মধ্যেই কিন্তু নিম্নচাপ স্থলভাগের মধ্যে প্রবেশ করে গেছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আর এই নিম্নচাপটার প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে বিশাখাপত্তনম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলেতেও কিন্তু চলছে। দেখুন ফ্রেন্ডস, বাংলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে। আমি আপনাদেরকে সমস্ত খবর বিস্তারিত জানাবো, তো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে ফ্রেন্ডস, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু শনিবার 27 তারিখ পঞ্চমী। আপনাদের সবাইকে আমি দুর্গোৎসবের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই অবশ্যই করে সতর্কতার সঙ্গে ঠাকুর দেখতে বেরোবেন। দেখুন, এই মুহূর্তে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সমুদ্রের উপরে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া হচ্ছে, আর গাস্টিং কিন্তু এই মুহূর্তে রয়েছে 60 থেকে 70 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত। কোথাও কোথাও কিন্তু 72 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত গাস্টিং রয়েছে। এই যে হাওয়াটা, এই হাওয়াটা কিন্তু আজকে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বাড়বে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু এই হাওয়াটা আজকে সারাদিন ধরে চলতে থাকবে। অর্থাৎ ভারতের অনেকটা অংশ জুড়ে এই নিম্নচাপটার প্রভাবে কিন্তু আজকে দমকা একটা হাওয়া বইবে। তো যেখানে যেখানে বৃষ্টি হবে, দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হবে, আর বৃষ্টি না হলেও কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশেতেও দমকা হাওয়া থাকবে। এবং আপনারা যেমনটা জানেন, আমি কিন্তু সাউথ কলকাতার এবং দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় সংযোগস্থলে সোনারপুরে থাকি। এখানেও কিন্তু এই মুহূর্তে 50 থেকে 60 কিলোমিটার পার ঘন্টার একটা গাস্টিং কিন্তু আমি পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে কিন্তু আমি সেটা দেখতে পাচ্ছি। এবার আমি পুজোর পরে যে নিম্নচাপটা নিয়ে কালকে বলেছিলাম, তো সেই নিম্নচাপটা দেখুন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা সেটা আরও কয়েকদিন পর জানা যাবে। তবে অবভিয়াসলি এই মুহূর্তে আমি আপনাদেরকে ভালোভাবে নিম্নচাপটার একটা এখানে লুকস দেওয়ার চেষ্টা করছি। আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, সোমবার 29 তারিখ এবং মঙ্গলবার 30 তারিখ, তারপরে বুধবার 1 তারিখ অর্থাৎ নবমীর দিন কিন্তু, মানে মঙ্গলবার 30 তারিখ অষ্টমীর রাত থেকে নবমীর সকালের মধ্যে এই নিম্নচাপটা বঙ্গোপসাগরেতে কিন্তু ঘনীভূত হতে পারে। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, নিম্নচাপটা কিন্তু যথেষ্ট ভালোভাবে একটা সুস্পষ্ট ঘূর্ণন লাভ করতে পারে এবং সুস্পষ্ট ঘূর্ণন লাভ করলেই তার চারিদিকে কিন্তু মেঘটাও ভালোভাবে গঠিত হবে এবং তার প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী অতি প্রবল বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। দেখুন, বুধবার 1 তারিখ নাগাদ আমরা যেমনটা দেখতে পাচ্ছি, নিম্নচাপটা কিন্তু একটা হালকা সুস্পষ্ট নিম্নচাপেতে কিন্তু পরিণত হতে পারে এবং তার গাস্টিং থাকতে পারে ঘন্টাতে 60 থেকে 70 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত। এবং এই নিম্নচাপটাই নবমীর দিন এবং দশমীর দিন শক্তি সঞ্চয় করে ক্রমশ কিন্তু পশ্চিমবঙ্গ এবং ওড়িশার সংলগ্ন উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। সেই সময় কিন্তু এই নিম্নচাপটার গতিবেগ থাকতে পারে প্রায় সর্বত্রই 70 কিলোমিটার পার ঘন্টা। দুদিন আগেও 70 কিলোমিটার পার ঘন্টা থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 30 তারিখ এবং বুধবার 1 তারিখ গঠনের সময়। কিন্তু সেটা আপনি দেখতে পাচ্ছেন নিম্নচাপটার একটা অল্প পরিসর জায়গা জুড়ে সেই সর্বোচ্চ গতিবেগটা থাকতে পারে। কিন্তু 2 তারিখ নাগাদ এবং 3 তারিখ নাগাদ কিন্তু সেই 70 থেকে 75 কিলোমিটার পার ঘন্টার যেটা গতিবেগ আপনি যেটা দেখতে পাচ্ছেন ওপরে, তো সেই গতিবেগটা কিন্তু ঘূর্ণিঝড়টার মানে নিম্নচাপটার বেশিরভাগ এলাকাতে কিন্তু সেই গতিবেগটা বিরাজ করতে পারে। এখন এই নিম্নচাপটা যদি ঘূর্ণিঝড়েতে পরিণত হয়, তো সেক্ষেত্রে কিন্তু এর নাম দেওয়া হবে ঘূর্ণিঝড় শক্তি। কারণ এবছর প্রি মনসুন সাইক্লোন সিজনেতে কোনো ঘূর্ণিঝড় কিন্তু বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হয়নি। সেই জন্য ঘূর্ণিঝড় শক্তি যেটা নামকরণ করার কথা ছিল, সেই নামকরণটা কিন্তু গত বছরও করা হয়নি, এবছরও করা হয়নি। সেই জন্য এই নিম্নচাপটা ঘূর্ণিঝড়েতে পরিণত হলে কিন্তু এর নামকরণ করা হবে শক্তি। যদিও আপাতত এটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আমরা কিছুটা কমই দেখতে পাচ্ছি, তবে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু ওড়িশার ভুবনেশ্বরের যে নিচের দিকে পুরী এবং পারাদ্বীপ আর বালাসোরের মধ্যবর্তী অঞ্চলেতে কিন্তু নিম্নচাপটার কেন্দ্র প্রবেশ করতে পারে। চিন্তা করবেন না, আমি যেমনটা আপনাদেরকে বলেছিলাম এটা বর্ষাকালীন ঘূর্ণাবর্ত হওয়ায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু থাকবে। তার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেতেও কিন্তু সুবিস্তৃত অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, মডারেট টু হেভি রেইনফলের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ওয়াইড স্প্রেড রেইনফল যেটাকে আর কি আমরা বলি, মানে অনেকটা বিস্তৃত এলাকা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়া, সেই বৃষ্টিপাতটা কিন্তু আমরা বৃহস্পতিবার 2 তারিখের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলেতে বৃহস্পতিবার 2 তারিখ থেকে কিন্তু উপকূলীয় অঞ্চলগুলোতে আমরা দেখতে পাবো। আর শুক্রবার 3 তারিখ নাগাদ কিন্তু সেটা সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলেতেই সেই ওয়াইড স্প্রেড রেইনফলটা কিন্তু হতে পারে। তবে দেখুন ফ্রেন্ডস, নিম্নচাপটা যেহেতু খুব বেশি শক্তি সঞ্চয় করার আগেই আছড়ে পড়তে পারে, সেই জন্য কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের যেটা সম্ভাবনা অনেকটা অঞ্চল জুড়ে, যেটা ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে হয়, সেই রকম মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিছুটা দেখতে পাচ্ছি। তবে দুর্যোগ কিন্তু আরও বাড়তে পারে, যেহেতু বর্ষাকাল এখনও পর্যন্ত প্রত্যাবর্তন করেনি, এখনও পর্যন্ত ফিরে যায়নি। সেই জন্য যেরকম সোমবার রাত্রিবেলা আকস্মিকভাবে একটা প্রচণ্ড বৃষ্টি হলো, 5 ঘন্টা ধরে মেঘভাঙা বৃষ্টি, সেরকম বৃষ্টি যদি হয় তো সেটা খুব একটা অস্বাভাবিক কিন্তু হবে না। তো সেই জন্য অবশ্যই করে আপনারা কিন্তু সাবধানে থাকবেন। তবে এই নিম্নচাপটা অবশ্যই করে কিন্তু পুজোর পরেই আছড়ে পড়বে, তো সেই জন্য সবাই সতর্ক থাকবেন এবং এই সংক্রান্ত আপডেট জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.